নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale channel. আজ আবারও নিয়ে চলে এলাম বেলডাঙ্গা পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রত্যেক মঙ্গলবার হয়, পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের একদম কাছেই রয়েছে বেলডাঙ্গা পায়রা হাট। এই হাটে যদি আপনারা আসতে চান, বেলডাঙ্গা স্টেশন থেকে মাত্র 10 মিনিট বা 5 মিনিটের পথ আপনারা হেঁটে চলে আসতে পারবেন। এই হাট প্রত্যেক মঙ্গলবার হয় সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। চেষ্টা করবেন এই হাটে যদি বাজির পায়রা কোনো সময় নেওয়ার থাকে তাহলে একটু সকাল সকাল আসার, কেননা বেলা হয়ে গেলে বাজির পায়রা খুব একটা দেখা যায় না। সকালবেলা খুব সুন্দর বাজির পায়রা পাওয়া যায়। সকালবেলা এসে আপনারা পায়রা দেখে, বাজি দেখে আপনারা কিনে নিতে পারবেন। আজকে এই বেলডাঙ্গা পায়রা হাটে দেখবো কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত বিষয়টা জানাতে থাকবো। অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম পায়রা হাটের ভিডিও আপনাদের কাছে প্রত্যেক মঙ্গলবার নিয়ে আসতে পারি। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন beldanga hat প্রায় বেশ জমজমাট হয়ে উঠেছে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বা আমাদের পশ্চিমবঙ্গের বাইরের থেকে অনেক মানুষজন আসেন ভিডিও দেখার মাধ্যমে। আজকে দেখবো বাজির পায়রা কীরকম এসছে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শখ করাবো। একটু ভেতরের দিকে যাব এখন। এখন চলুন বন্ধুরা, এখন একটু ভেতরের দিকে যাই, দেখা যাক কী কী বাজির পায়রা এসছে, কীরকম কালারে, কেমন কী দামের মধ্যে। একটা জাগ নর পায়রা, চোখ সাদার মধ্যে, জাগ নর।
দড়িতে খেলা করছে না, একদম ফুল জাগ, চোখ সাদার মধ্যে খেলার পায়রা, বাজির পায়রা দেখতে পাচ্ছেন, জাগ নর।
আমার নাম তাহাবুল শেখ। না, আমার এখানে হাট। শালা এই কথাটাতে এত খেলা করতো তো এটা ছাদ থেকে নামতে পারছে না, তারপর মানুষ ভালো না খারাপ লাগে না,
আমাকে দেখা হইলো স্যার খেলা।
কোনো অসুবিধা নাই।
আজকে ঝুড়ির ভেতরে অনেক রকম পায়রার কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্টিল কালার থেকে লাল, শ্বেত পায়রা, সবুজ কালার, ধোয়া সবুজ, মোটামুটি কম বেশি নিচে খেলা উপরে খেলা হবে। এখানে সব ঝুড়ির ভেতরে খেলার পায়রা আছে।
না, বাচ্চা কত বাচ্চা কত পিলং আছে একটা খেলার কত সব বাচ্চা এটা নর্মাদা কত আছে
বাবা,
বসো দোকান বাবু, আপনাকে দেখাও, আপনাকে দেখাও, খেলা গেলা দেখাও।
হ্যাঁ, একটা বাজি করেছে,
দেখুন স্যার, দেখুন দেখুন খেলতে চলে না,
মানুষ সমান হাইটে একটা বাজি করলো বন্ধুরা, আপনারা দেখলেন, ঠিক আছে।
আরো আছে, আরো সব খেলা করতো।
এটা নর না মাদা ভাই?
দেখো আর দেখাও, খেলা দেখাও। আর
এটা নর না মাদা? নর, চোখ সাদার মধ্যে, এই যে আইস কোয়ালিটি, স্টিল কালার,
এইসব বাড়িতে
স্টিল কালারের মধ্যে অনেক পায়রা আছে।
এসব কথা এক হাত এক হাত করে খেলে, এসব খেলতে যাও, খেলতে যাও, এক হাত করে খেলে।
কত লোক না কানা যাতে শালা পাশের বাড়িতে বসে যায় 6 ঘন্টা বেরিয়ে।
একটা মহদম মাদি পায়রা দেখুন বন্ধুরা, মহদম মাদি, হলুদ চোখের মধ্যে, ডানা সাদা।
খেলার কবুতর কেন খেলছে না? কোনটা? না না খেলছে না কত তাই বলো।
এই হচ্ছে পাখা, ঠিক আছে, এই হচ্ছে পাখা।
একটা কালপেটিয়া টাইপের দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে, চোখ সাদার মধ্যে হবে।
জোরে বুঝাও
খেলা আছে পায়রাটা, খেলা আছে। আর সব নিচে খেলা পায়রা।
উড়বেন তো
উড়া খেলা তো গ্যারান্টি।
পায়রাটার গেট আপটাও খুব সুন্দর রয়েছে। এই পায়রাটা একটু দেখি ভাই, আইস কোয়ালিটি।
খেলি দেখা যাবে না।
এই পায়রাটার চোখটা দেখুন আপনারা। এই পায়রাটা দড়িতে বাজি করছিল না, ডানা কাটা অবস্থায়।
দাম কত?
1000 টাকা দাও।
1000 টাকা পিস।
আরে বাবা কম করে 10 বার খেলা দেখে দিয়ে খেয়ে।
না, প্রত্যেকটা হাতে নিয়ে যাচ্ছি। যা গেল পরের হাতে নিয়ে যালি।
800 টাকা দাম এটা। আরে ভাই দিচ্ছি, আরে দিচ্ছি, দাও না গো বাড়া।
অনেকদিন পর আজ বেলডাঙ্গা হাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় খরগোশের বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম কালারের। হ্যাঁ, চাইলে আপনারা বড় খরগোশ, ধাড়ি খরগোশ নিতে পারবেন বা ছোট বাচ্চা খরগোশ আপনারা নিতে পারবেন। বাচ্চাগুলো কি দাম পড়বে গো?
বাচ্চাগুলো 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। আর ধাড়ি?
ধারে 800 টাকা।
ধাড়ি 800 টাকা জোড়া পড়বে, আর বাচ্চা 500 টাকা করে জোড়া পড়বে। ঠিক আছে, সাদা কালার, কালো কালার, বিভিন্ন রকমের রঙের আছে। আপনারা চাইলে খরগোশ এবং গিনিপিগ আপনারা নিতে পারবেন বেলডাঙ্গা পায়রা হাটে এসে। এখানে এক ছোট ভাইয়ের কাছে এসেছি আপনাদের কিছু পায়রা শখ করাবো বলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধাড়ি ভাই, বাচ্চা নাপ্তা কবুতর। ঠিক আছে, উড়া কেমন হয় এগুলো? আচ্ছা, ডানার পরটা দেখে নিন। এই যে জোড়া পাবো তো? জোড়া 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 পাওয়া যাবে তো? এগুলো বাড়ির পোষা তো ভাই? দেখুন, এটা চোখ সাদার মধ্যে, একটা হলুদ চোখের মধ্যে। দাম কি চাইছো? গড়ে সব একবারে? আচ্ছা আচ্ছা, গড়ে 2000, যা আছে সব এখানে, তাই তো? এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা গড়ে 2000 টাকা দাম হলে ভাই দিয়ে দেবে বলছে, সেল করে দেবে। ঠিক আছে, এখানে 7 পিস কবুতর 2000 টাকা দাম মাত্র। ঠিক আছে, বাড়ির পোষা পায়রা রয়েছে, অসুবিধা হয় না। বন্ধুরা, এখানে একটা পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা এক ভাই কিনেছে এক জায়গার থেকে। ঠিক আছে, আইস কোয়ালিটি একটু দেখি। এই যে হলুদ চোখের মধ্যে, নর না মাদা? এটা নর পায়রা রয়েছে। কত দাম নিল? 300 টাকা মাত্র। 300 টাকায় খেলা হবে এগুলো উপরে। আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকায় একটা পায়রা কিনেছে, উপরে খেলা পায়রা, উড়া খেলা পায়রা রয়েছে। ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম। এরকম টাইপের পায়রা নিতে হলে আপনারা বেলডাঙ্গা হাটে আসলে আপনারা নিতে পারবেন। ঠিক আছে,
এরকম দিলি 5টা আছে, 5টা।
বাজির পায়রা, ধোয়া সবুজ। এই দেখুন খুব সুন্দর বাজি করছে, একদম মানুষ সমান হাইটে বাজি। এরকম বাজির পায়রা যদি নিতে হয় আপনাদের বেলডাঙ্গা হাটে আসতে হবে। আর এখানে বিস্কুট কালার, স্টিল কালার, খতন, ধোয়া সবুজ, বিভিন্ন রকমের দেশি গিরিবাজ কবুতর আছে।
এক জোড়া লটটাকে একবার বাঁধি, তারপরে এটা দেখাই।
তো বন্ধুরা, বেলডাঙা কবুতর হাটের ভিডিওটা আপনারা দেখলেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন কি দামে কবুতর পাওয়া যাচ্ছে এবং বাজির কবুতর যদি নিতে ইচ্ছুক হন বেলডাঙা কবুতর হাটে আসতে পারেন। কিন্তু একটি জিনিস বলে রাখছি, যে পায়রার বাজি হবে সেই পায়রার বাজিটা আপনারা দেখে কিনবেন, দু পয়সা বেশি দেবেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাজি দেখে কবুতর কিনবেন। এখন এই বেলডাঙা কবুতর হাট থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, অনেক দূর থেকে এই বেলডাঙা হাটে আসি শুধু আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও, পায়রা হাট হোক, লব ভিজিট হোক বা ব্লগ ভিডিও হোক, আপনাদের কাছে আনতে থাকতে পারি। এই হাট প্রত্যেক মঙ্গলবার হয়। নতুন বছরে আপনাদের পায়রা শখ করিয়ে দিলাম। কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।